রোজ মশক ভরে দুবেলা পানি দিয়ে যেত আমাদের বাড়িতে। কালো মোষের পেটের মতো ফলাফলা মশক পিঠে বয়ে আনত ভিস্তি। তারপর মশকের মুখ খুলে পানি ঢেলে দিত পেতলের কলসের ভেতর। মনে আছে ওর থেবরা নাক, মাথায় কিস্তি টুপি, মিশমিশে কালো চাপদাড়ি আর কোমরে জড়ানো পানি ভেজা গামছার কথা। শামসুর রহমানের লেখা স্মৃতির শহর বইয়ের ভিস্তিরা এখন আর এই শহরে দেখা যায় না। বদলে গেছে সময় এবং আধুনিক এই শহরে দৈনন্দিন কাজে যেরকম সহজ হয়ে গেছে তেমনইভাবে বদলে গেছে বিভিন্ন পেশাও। এই যে বর্তমানে দেশে ওয়াসা সারা দেশে বিশাল কর্মযজ্ঞ চালাচ্ছে, কিন্তু আপনি ভাবলে অবাক হবেন ৫ দশক আগেও দেশের পানি সরবরাহ ব্যবস্থা এমনটা ছিল না। ঢাকার পানির টিউবওয়েল স্থাপনের আগে এমনকি গোটা উপমহাদেশে একটা সময় খাবার পানি সরবরাহের একমাত্র মাধ্যম ছিল চামড়ার থলে, যাকে বলা হতো মশক। এই মশকে ভরে যারা বিভিন্ন জায়গায় পানি সরবরাহ করতেন তাদেরকে মূলত বলা হতো ভিস্তিওয়ালা। মূলত ভিস্তি শব্দটা পার্সিয়ান শব্দ। আমরা মুসলমানরা জানি বেহেশতের ঝর্ণার পানি রয়েছে, সে পানিগুলো খুবই সুমিষ্ট। আর এই ভিস্তিরা যেহেতু অন্যদের পানির পিপাসা মেটায়, মূলত এরা বিভিন্ন মরুভূমিক অঞ্চলে যেখানে পানি সরবরাহ একদমই নেই সেখানে পিপাসার্ত মানুষদের পানি সরবরাহ করে। আর একটা মরুভূমিতে কঠিন পিপাসার্ত অবস্থায় যদি আপনাকে কেউ পানি দেয় তাহলে আপনার কাছে মনে হবে যেন স্বর্গ থেকে আপনার জন্য পানি নিয়ে এসেছে। মূলত এরকম কিছু বোঝানোর জন্যই তাদেরকে ভিস্তি নাম দেওয়া হয়েছে। সম্রাট এবং নবাবদের সময়ে বড় বড় রাজবাড়ি, জমিদার বাড়ি এবং অফিস আদালতে বিভিন্ন নদ নদী থেকে ভিস্তিরাই পানি সরবরাহ করতেন। এমনকি যুদ্ধের ময়দানেও দিনের পর দিন তারাই সৈনিকদের তৃষ্ণা মেটাতেন। যাই হোক, একটা সময় সম্রাট, নবাব এবং জমিদারদের যুগ শেষ হয়। এরপর ব্রিটিশ উপনিবেশিক যুগে বিভিন্ন জায়গায় কিছু কিছু টিউবওয়েল স্থাপন করা শুরু হয়, কিন্তু এরপরও অনেক এলাকা সেই সেবার বাইরেই রয়ে যায়। তখনও ভিস্তিরা পানি সরবরাহ করতেন। এরপর 1878 সালের পর থেকে বিভিন্ন বাড়ি বাড়ি বিশুদ্ধ পানির নলের ব্যবস্থা করা হলে ভিস্তিদের জনপ্রিয়তা কিছুটা কমতে থাকে। তবুও এই সেবা তখন গরিবরা বহন করতে পারত না বিধায়, যার কারণে ভিস্তিদের কার্যক্রম তখনও পরিচালিত হতো। ঢাকার ভিস্তিওয়ালাদের বলা হতো সাক্কা। সে সময় ঢাকার রীতিনীতি অনুযায়ী সাক্কারা যে এলাকায় বসবাস করত সেই এলাকার নাম একটা সময় সাক্কাটুলি হয়ে যায়। কালের বিবর্তনে এখন বর্তমানে এটার নাম সিক্কাটুলি। দেশভাগের সময় সাক্কাদের অধিকাংশরাই ভারতে চলে যান, কিন্তু কিছু কিছু মানুষ থেকে গিয়েছিলেন এই দেশেই। বর্তমানে তাদের কেউ বেঁচে না থাকলেও সিক্কাটুলি এলাকার আগা সাদেক রোডে থাকেন তাদের প্রায় অনেক উত্তরসূরিরা। আগা সাদেকের কলোনিতে প্রায় 40টি পরিবার বসবাস করে, কিন্তু নতুন প্রজন্মের কেউই ভিস্তি সম্পর্কে কিছুই জানে না। কিন্তু বয়স্ক কিছু লোকদের স্মৃতিতে এখনও গেঁথে রয়েছে সেই ভিস্তিওয়ালাদের গল্প।
এখন যে মহিলাটিকে আপনারা দেখতে পাচ্ছেন তার বাবার সময়ে কিছু কিছু জায়গায় টিউবওয়েল ছিল, সেখান থেকে পানি সরবরাহ করে বিভিন্ন কলোনিতে এবং রেলওয়েতে পানি সরবরাহ করতেন তার বাবা। এমনকি মশকও তৈরি করতেন তিনি এই বাড়িতেই। এই একটি মশক তৈরি করতে প্রায় 7 থেকে 15 দিন সময় লাগত। কথিত আছে, যুদ্ধক্ষেত্রে মুঘল সম্রাট হুমায়ুনকে খরস্রোতা থেকে বাঁচিয়েছিলেন একজন ভিস্তি। হুমায়ুন তাকে কথা দিয়েছিলেন সিংহাসন ফিরে পেলে ওই ভিস্তি যা চাইবে তাকে তাই দেওয়া হবে। এমনকি সম্রাট তখন সে তার কথাও রেখেছিলেন। পরবর্তীতে তিনি সেই ভিস্তিকে মুকুট এবং সিংহাসন দিয়ে তাকে সম্রাট বানিয়ে দিয়েছিলেন। কিন্তু সেই ভিস্তি সম্রাটকে আলিঙ্গন করে তা ফিরিয়ে দিয়েছিলেন। 1940 এবং 1950 দশকে কলকাতা এবং ঢাকাতে কিছু কিছু ভিস্তিদের দেখা যেত। মধ্য কলকাতায় শুধুমাত্র পেশা বাঁচিয়ে রাখার জন্য এখনও গোটা 30-এর মতো ভিস্তিওয়ালাদের বাড়ি বাড়ি পানি দিতে দেখা যায়। পুরান ঢাকায় ভিস্তিওয়ালাদের ছিল ব্যাপক প্রভাব, এমনকি তাদের ছিল নিজস্ব পঞ্চায়েত ব্যবস্থা এবং পঞ্চায়েত প্রধানকে বলা হতো নবাব ভিস্তি। বর্তমানে ঢাকায় কোনো ভিস্তিওয়ালাদের না দেখা গেলেও অল্প কিছু জায়গায় কলস এবং অন্যান্য পাত্র দিয়ে পানি সরবরাহ কার্যক্রম পরিচালিত হয়। সূত্রাপুর, সদরঘাট, পাটুয়াটুলি, ইসলামপুর সহ কয়েকটি জেলায় দোকানে দোকানে পানি সরবরাহ করে থাকেন এই সকল লোকেরা। দু একটি এলাকায় নারীরা কলসের মাধ্যমে পানি সরবরাহ করে থাকেন। তারা পানিগুলো কলসে করে ভ্যানে উঠিয়ে তারপর নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেন। আবার অনেকে কাঁধে করেও পানি সরবরাহ করে থাকেন। এদেরকে বলা হয় ভারওয়ালা। কেউ রেস্টুরেন্টে, কেউ দোকানে, কেউ আবার বিভিন্ন দোকানের বিভিন্ন পানির কার্যক্রম করে থাকেন এদের কাছ থেকে পানি নিয়ে। এদের থেকে জানা যায় তারা এরকম কার্যক্রম করে দিনে খাওয়া দাওয়া বাদে প্রায় 500, 700 বা 1000 টাকার মতো এক্সট্রা থেকে যায়। মূলত সকাল 8টা থেকে তারা এরকম কর্মযজ্ঞ চালু করে, চলে মার্কেট বন্ধ হবার আগ পর্যন্ত। ভিস্তি আবে ভিস্তি, এই হাকে মুখরিত ছিল একটা সময় ঢাকা, কলকাতার বিভিন্ন অলিগলি। The last water man হিসেবে ইতিহাসে ভিস্তিওয়ালাদের নাম রয়েছে। 1830 সালের আদমশুমারিতে census of the city of ঢাকার পেশাবৃত্তির তালিকায় 10টি ভিস্তিগৃহের নাম উল্লেখ রয়েছে। একদিন কল এলো বাড়িতে, আর সেই সঙ্গে বিদায় নিল ভিস্তি। শামসুর রহমানের এই গল্পের মতো বর্তমানে দেশ থেকে হারিয়ে গেছে এই ভিস্তি পেশা। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে ভিডিওর কমেন্টে জানাবেন। এর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।